আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনুল করিমের মধ্যে বলছেন, লা তাকরাবুজ জিনা, তোমরা জিনার ধারে কাছেও যেও না। এখন আমরা যে রিলেশনশিপে জড়িয়ে রয়েছি, অর্থাৎ প্রি ম্যারিটাল রিলেশনশিপ যেটাকে বলা হয়, সেটা কি জিনার মধ্যে পড়ে নাকি পড়ে না? যদি সেটা জিনার মধ্যে পড়ে, তাহলে কিন্তু আল্লাহ তাআলা বলেননি যে তোমরা জিনা করো না ডাইরেক্টলি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন তোমরা জিনার ধারে কাছেও যেও না। না, what does it mean যে জিনার ধারে কাছেও যেও না? That means যে সমস্ত অ্যাক্টিভিটিগুলো করলে আমি জিনাতে জড়িয়ে যাব, সেখানে একটা চান্সেস আছে, সেখানে আমাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, অথবা সেটা আমাকে ছেড়ে দিতে হবে, কারণ আমি জানি এর এন্ড রেজাল্ট জিনা। তো আল্লাহ বলেননি যে যেটা এন্ড রেজাল্ট সেটা তোমরা করো না। আল্লাহ আরও একটু এমফাসাইজ করছেন এখানে, দিয়ে বলছেন আল্লাহ তাআলা যেটার জন্য জিনা হয় সেটার দিকেও তোমরা এগোও না, সেটাও হারাম, সেটাও গুনাহ। মানে যেটাতে জিনা হবে তার আগের যে পার্টটা, মানে এন্ড পার্টটা নয়, আগের পার্টটাও it's a scene. আমরা অনেকেই এই জিনার একদম লাস্ট পার্টে আছি, মানে যেটা জিনার এন্ড রেজাল্ট, সেখানে গিয়ে পৌঁছে গেছি। তারপরে আমি ভাবছি যে জিনাটা কি, জিনা কি আসলেই হারাম, জিনাটা কি এতটাই খারাপ? আর আমরা অনেক সময় চেষ্টা করেও সেখান থেকে বেরোতে পারছি না, শত শত চেষ্টা করছি, বারবার ট্রাই করছি, কিন্তু বারবার ফেল হচ্ছি সেখান থেকে বেরোনোর জন্য। কারণ এটা আসলেই it's a very big problem, এটা বড় প্রবলেম। এই জন্যই তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন যে এর ধারে কাছেও তোমরা যেও না। আর নাউজুবিল্লাহ, আল্লাহ বলতেই পারতেন যে তোমরা জিনা করো না, যেমন করে অন্যান্য গুনাহগুলোর কথা বলেছেন, কিন্তু বলেননি। আমরা অনেকেই মনে করি যে এই জিনা থেকে বেরোনোর জন্য সবথেকে উত্তম উপায় হচ্ছে বিয়ে করে নেওয়া, but that is not true actually hundred percent. প্রথম যেটা করতে হবে এই জিনা থেকে বেরিয়ে আসার জন্য, সেটা হচ্ছে আগে নিজেকে সাবমিট করতে হবে পুরোপুরিভাবে আল্লাহকে। আগে ইসলামের অর্থটা বুঝতে হবে, আগে বুঝতে হবে মুসলিমের গুণগুলো কী, মুসলিমের বৈশিষ্ট্যগুলো কী কী। তারপরে এটা যে কারোর পক্ষে সম্ভব হবে ইজিলি এই সমস্ত পাপ থেকে বেরিয়ে আসা, বা সেই সমস্ত পাপটাকে কীভাবে সে ডিল করবে, that he will understand. কিন্তু অনেক ক্ষেত্রে আমি এরকমও দেখেছি, আমি নিজেও এর একটা ভিকটিম ছিলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ সেভ করেছেন, যে আমরা যখনই পুরো একটা খারাপ লাইফ বা হারাম লাইফ বা একটা পুরো নেগেটিভিটিতে ভরা এরকম একটা জীবন, লাইফস্টাইল, সেখান থেকে যখন বেরিয়ে আসি, মানে টার্ন ব্যাক করি আল্লাহর দিকে, আল্লাহ করান টার্ন ব্যাক আল্লাহর রহমতের জন্য, আল্লাহ ভালোবাসেন আমাদেরকে এই জন্য, তারপরে আমাদের জীবনটা একটু হলেও বোরিং আমরা ফিল করি, একটু লো ফিল করি, সেই হাই অ্যাম্বিশনগুলো মরে যায়।
কিন্তু হ্যাঁ ঠিক আছে, এটা একটা ট্রানজিশন, এই ট্রানজিশন পার্টে অনেক কিছু হতে পারে, বাট এটা সত্যতা নয়। মানে আল্লাহ কিন্তু চাইছেন না আপনাকে এইভাবে যে আপনি লো থাকুন, আপনি হাই অ্যাম্বিশন রাখবেন না, আপনি কি বলবো, আপনি ডাল দেখুন, এগুলো আল্লাহ চান না। সো এগুলো ইসলাম নয়। এখন ইসলামের নাম করে এগুলো চালানো যাবে না। তাই আমাদের এটা বোঝা উচিত যে আমরা যখন হারাম লাইফ থেকে হালালে টার্ন ব্যাক করছি, অর্থাৎ আল্লাহ করাচ্ছেন টার্ন ব্যাক, তখন কিন্তু এটা ভাবলে হবে না যে আমার হারাম লাইফের সব কিছুই হারাম ছিল। ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি যখন হারাম লাইফে ছিলাম, আমি যখন মানে আমার একটা ব্যাড ফেজে ছিলাম ইন my life, তখন আমার মধ্যে খুব ভালো কমিউনিকেশন স্কিল ছিল, তখন আমার মধ্যে খুব ভালো কি বলবো, কোনো জিনিস, কোনো ক্রিটিক্যাল জিনিসকে বা কোনো ক্রিটিক্যাল বিষয়কে খুব ইজিলি এক্সপ্লেন করার ক্ষমতা ছিল। এখন আমি হালাল পথে যখন শিফট করলাম বা হালাল পথে যখন প্রত্যাবর্তন করলাম, সেই সময় যদি আমি ভাবি আমি আর কিছুই করব না, আমি চুপচাপ বসে থাকবো, আমি চুপচাপ ওয়ার্শিপ করব, আমি চুপচাপ ইবাদত করব আল্লাহর, আর থাকবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন এক সাহাবা জিজ্ঞাসা করলেন যে আমি সারাদিন আর সারা রাত নামাজ পড়তে চাই, আর আমি প্রত্যেক দিন রোজা রাখতে চাই, মানে আমি অন্য কিছু করতেই চাই না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার স্ত্রী, তোমার পরিবার এবং তোমার চারিপাশ, এই সব কিছুর তোমার উপর কিছু হক আছে, সেগুলো পূরণ করাটাও ইবাদত। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বললেন যে আমি তোমাদের সবার মধ্য থেকে ভালো, কিন্তু আমি নামাজও পড়ি, আমি সামাজিক কাজও করি, আমি এই দুনিয়াবি কাজগুলোও করি। তার মানে সন্ন্যাসী হয়ে যাওয়া বা মঙ্ক হয়ে যাওয়া, it is not a concept of Islam. Allah doesn't want you to do such things. কারণ আল্লাহ যে পরীক্ষাটা নেবেন, আল্লাহ যে পরীক্ষাটা আমাদের আমাদের নিচ্ছেন, সেই পরীক্ষাটা এই দুনিয়াতেই আমাদেরকে দিতে হয়। সো this দুনিয়া is very very important. একজন শেখ তিনি বলেন যে আমাদের জীবনে টোটাল পাঁচটা ফেজ হয়। একটা ফেজ হচ্ছে আমরা যখন এখানে আসি না, মানে আলমে আরওয়া, যেখানে আর কি ওই যে হাদিসগুলো আছে না, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমাদের জন্মেরও পঞ্চাশ হাজার বছর আগে আমাদের তাকদির লিখে দেওয়া হয়েছে, সেটা আলমে আরওয়া। নাম্বার টু দুনিয়া, এই এই দুনিয়া যেখানে আমরা এখন বসবাস করছি, যেখানে আসবাবে ভর্তি। নাম্বার থ্রি বারজাখ, মানে কবরের যে জীবনটা আছে একটা আমাদের, সেটা তিন নম্বর। নাম্বার ফোর সেটা হচ্ছে হাসরের দিন, মানে ওই যে আমরা বলি ইয়াউমিদ্দিন, মানে বিচার দিবস, বিচার দিবস যেটা, সেটা হচ্ছে ফোর্থ। এবার একটা দিনকে আমি কেন একটা স্টেজ বলছি, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো হাদিস থেকে বোঝা যায় যে কেয়ামতের দিনগুলো একটু প্রশস্ত হবে, মানে দিনগুলো অনেক বড় হবে। তো এটা একটা স্টেজ। নাম্বার ফাইভ, সেটা হচ্ছে জান্নাত অথবা জাহান্নাম, এটা এন্ড রেজাল্ট একদম। তো এই যে টোটাল পাঁচটা ফেজ প্রত্যেকটা হিউম্যানকে পার করতে হয় নিজের জীবনে, এই পাঁচটার মধ্যে সব থেকে কম সময় সে যেখানে থাকে সেটা টু দুনিয়া। এই দুনিয়া, এখানে সব থেকে কম থাকে সেই মানুষটা। কিন্তু এই সব থেকে কম সময়ে যেই জায়গায় থাকে মানুষটা, সেটাই আবার ডিসাইড করে দেয় বাকি তিনটে জায়গা তার কেমন হবে। বাকি তিনটে মানে তার কেয়ামত কেমন হবে, তার মানে কবরের জিন্দেগি কেমন হবে, আর তার এন্ড রেজাল্ট কী হবে, জান্নাত বা জাহান্নাম। এই তিনটে জিনিসই ডিপেন্ড করে আপনি এই যে দু নম্বর স্টেজে যেভাবে জীবনটা কাটাচ্ছেন, যেটা সব থেকে কম সময়। বাদবাকি আর যে চারটে স্টেজ আছে, সেই চারটে স্টেজ আপনি যদি দেখেন, আপনি যদি পড়াশোনা করেন, এগুলোতে মানুষ অনেক বছর ধরে থাকছে, কিন্তু সব থেকে কম যেটা থাকছে সেটা হচ্ছে এই দুনিয়া। আর এইটাই আবার ডিপেন্ড করছে, মানে এটা এত ইম্পর্টেন্ট যে এইটাই ডিপেন্ড করছে আপনার পরের তিনটে স্টেজ কেমন হবে। সো দুনিয়াকে ছেড়ে দিলে হবে না, দুনিয়াকে ছেড়ে দেওয়ার নাম ইসলাম নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাথে বসতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের সাথে দৌড় প্রতিযোগিতাও করেছেন। আর কি, মানে এগুলো তো প্রুফ, এগুলো সব প্রুভেন, এগুলোর এভিডেন্স আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এখন আপনাকে এটা বুঝতে হবে যে you have to live your life with the dignity which Allah gave you. আর সেজন্যই তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে আমি কাউকে তার ক্যাপাসিটির বাইরে কোনো দায়িত্ব বা রেসপন্সিবিলিটি দিই না, মানে তাকে কোনো প্রেশারই আমি তার ক্যাপাসিটির বাইরে দিই না, সে যতটা সহ্য করতে পারবে ততটাই দিই আমি। এখান থেকে একটা জিনিস আমার মনে হয় যে কাল কেয়ামতের মাঠে বা কাল হাসরের দিন আমার হিসাব আরেকটা মানুষের হিসাব, যার হয়তো পা নেই দুটো বা যার দুটো চোখ নেই, এই দুজনের হিসাব এক হবে না কিন্তু। কারণ আল্লাহ ওই ব্যক্তিকে যেভাবে রেখেছেন আমাকে সেভাবে রাখেননি। তাই আমার টেস্ট যতটা কঠিন হবে মেবি, অতটা কঠিন তার টেস্ট হবে না। তাই আমাদেরকে বুঝতে হবে যে আমাদের ক্যাপাসিটি কতটা, আমরা আমাদের যেই ক্ষমতাটুকু আছে, যেই আমাদের মধ্যে একটা প্রবলেম হয় সেটা হচ্ছে আমরা আগে তাওয়াক্কুল করে নিই সব কিছুর, মানে আল্লাহই ভরসা।
এখানে সমস্যাটা কি হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা বলেছেন, tie your camel first then do তাওয়াক্কুল, আগে তোমার উটটাকে বাঁধো, তারপরে আল্লাহর উপর ভরসা করো। তার মানে you should take the steps which you can take, then you trust on Allah. This is the concept of Allah, this is the concept of Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. So you have to think big, you have to do big for the ummah. আর একটা সমস্যা আমাদের মধ্যে যেটা আছে সেটা খুবই কমন, এটা না বললেই নয়, কারণ these are the actual problems which I should talk and which I must talk. আমার ইসলামের পথে হাতে খড়ি যেটাকে বলি আমরা, সেটা শুরু হয় আলহামদুলিল্লাহ একটা মসজিদ থেকে, এবং সেখানে আমি ধীরে ধীরে নামাজ শিখি, ধীরে ধীরে আমি আলিফ বা তা ফা এগুলো শিখি, তারপরে আরও একটু একটু বিষয়গুলো শিখি। তখন খুবই বয়স ছোট আমার। কয়েকটা বছর পর আমি জানতে পারলাম যে there are something more than Quran and হাদিস। তো তখন আমি শিফট করলাম আবার অন্য একটা, কি বলবো এটাকে, কি বলবো, সেক্টস বলবো না ডিফারেন্ট স্কুল অফ থট বলবো, I don't know, I think আপনারা বুঝতে পারছেন। সেখানে শিফট করলাম। তখন তারা বলল আমাকে যে এতদিন ধরে তুমি যেগুলো করছিলে these are not correct. Okay, then I shocked. তারপর আমি সেগুলো একটু একটু করে জানার বা শেখার চেষ্টা করলাম। তার কয়েক বছর পর আমি অন্য একটা স্কুল অফ থটের সাথে কানেক্টেড হলাম। সেখানে গিয়ে জানতে পারলাম যে there are some importance of দাওয়া ইন মডেল ওয়ার্ল্ড। তো সেখানেও থাকলাম, সেখানেও কিছু কিছু সময় থাকলাম, শিখলাম, জানলাম। তারপরে এগুলো যখন সব হচ্ছিল তখন অনেকগুলো প্রশ্ন নিজের মনের মধ্যে আসছিল যে কোরআনে তো আল্লাহ তাআলা বলছেন যখন কেউ তোমাকে জিজ্ঞাসা করবে তোমার পরিচয় কি, তখন তুমি বলো তুমি মুসলিম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে মুসলিম পরিচয় দিতেন, তাহলে আমরা নিজেকে কেন ভিন্ন ভিন্ন নামে পরিচয় দিচ্ছি? আমরা কেন বিভিন্ন বিভিন্ন গ্রুপে বা সেক্টসে জড়িয়ে যাচ্ছি এতটা বেশিতে যে আমরা সেটাকে নিজের আইডেন্টিটি বানিয়ে নিচ্ছি? এটা আমার কোয়েশ্চেন হতে লাগলো তখন। এই কোয়েশ্চেনগুলো ছোটো ছোটো টুকটাক টুকটাক, আর তার সাথে a lot of things happened that time.
তারপরে আমি অনলাইনে কিছু মানুষের বক্তব্য শুনি, যেখানে আমি আমার নিজের যে আমি যেভাবে ভাবছিলাম ইসলামটাকে, সেগুলোর সাথে সেগুলো ম্যাচ করছিল তাদের কথাগুলো, এবং তারা ছিলেন ইন্টেলেকচুয়াল ক্যাটাগরির মানুষ। এগুলো বলে রাখা উচিত, আপনাদের জানা উচিত, এগুলো শোনা উচিত, বোঝা উচিত। তারপরে সেখানে জানতে পারি যে আসলেই নামাজ কি, আসলেই সিয়ামটা কি, আসলেই আল্লাহ কে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে, এগুলো সব, বা আল্লাহর যে গ্রন্থ এগুলো কি, এগুলোর ইম্পর্টেন্স কি, এগুলোর পিছনে সাইকোলজি কি, বা এগুলোর পিছনে ফিলোসফি কি, এবং এই সব কিছু মানব জীবনের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার যে একটা মেন বিষয় সেটা হচ্ছে আল কোরআন। এই এই এইটা ধীরে ধীরে একটু একটু করে বুঝতে শিখি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এতে এটা আল্লাহ বুঝিয়েছেন আসলে। কারণ আপনি যদি চেষ্টা করেন নামাজের মধ্যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সরল পথের হেদায়েত দিন, তো এটা কিন্তু আল্লাহ আমাদেরকে শেখাচ্ছেন যে তোমরা এইভাবে আমার কাছে হেদায়েত চাও। আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন যে how to ask something from Allah. আমরা নিজের মতো করে যদি চাই, আমাদের এই ছোট্ট ব্রেন, যার capacity very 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 low, এই ব্রেন দিয়ে যদি আমরা সবটা ভেবে নেওয়ার চেষ্টা করি, it is quite impossible. কিন্তু আল্লাহ শেখাচ্ছেন যে তুমি এইভাবে আমার কাছে চাও। তো ইহদিনা সিরাতুল মুস্তাকিম চাইতে হবে। আমরা যদি মনে করি নিজেদের বিবেক বুদ্ধিকে খাটিয়েই শুধু সিরাতুল মুস্তাকিমের পথ পেয়ে যাব, আমার থিঙ্কিং অনুযায়ী আমরা হয়তো পাবো না, যতক্ষণ না আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ যখন সাহায্য করবেন, then you will get the right and actual path for you. কারণ সবার, দেখুন, সবার থিঙ্কিং এক হওয়া ইসলাম নয়, সবার ওপিনিয়ন এক হওয়া ইসলাম নয়, সবার রাস্তাটা এক হওয়া ইসলাম। মানে আপনি যেই থিঙ্কিংয়েরই হোক, যে ওপিনিয়নই হোক, আপনি ওই সিরাতুল মুস্তাকিমের পথে আছেন তো ব্যাস। এই যে ডিফারেন্ট স্কুল অফ থটসগুলো আছে, সেগুলোর উদ্দেশ্য কখনোই আমাদেরকে ডিভাইড করা নয়। সেগুলোর উদ্দেশ্য আমাদেরকে কোরআন এবং হাদিসের সাথে আরও বেশি বেশি করে আঁকড়িয়ে ধরে রাখা, এটাই তার উদ্দেশ্য হওয়া উচিত। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন অনেকবার, তোমরা আল্লাহর কোরআনকে মজবুত করে ধরো এবং আল্লাহর রশ্মিকে মজবুত করে ধরো। ডক্টর ইসার আহমদ সাহেব বলতেন একটি কথা, যে যখন মানুষ চারিদিকে বিভক্ত হয়ে যায়, তার কারণ একটাই হয়, সেটা হচ্ছে কোরআনকে যখন তারা ছেড়ে দেয়, কোরআন কো তর্ক দে তর্ক কর দেনা, উনি বলতেন কোরআনকে ছেড়ে দিলেই যে আসলে আমরা বিভক্ত হয়ে যাব, এটা কোরআনই তার দলিল। কারণ কোরআনই তো বলছেন, আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যেই বলছেন, তোমরা আল্লাহর রশ্মিকে মজবুত করে ধরো, তোমরা নিজেদের মধ্যে বিভক্ত হও না। বিভক্ত না হওয়ার আগে কি করতে হবে? আল্লাহর কোরআনকে মজবুত করে ধরতে হবে। এখন আমাদের ডিটেল, আমাদের রিসার্চ, আমাদের পড়াশোনা সব কিছু হাদিসের উপর, বাট কোরআনকে বেশি পড়া দরকার, কোরআনকে বেশি বেশি ভাবার দরকার, কোরআন নিয়ে বেশি বেশি রিসার্চের দরকার। কোরআন নিয়ে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের একটা একটা মানে টাইম স্প্যান থাকা দরকার চব্বিশ ঘন্টার মধ্যে, সেটার উপর পড়ার জন্য, সেটা সেটা রিফ্লেক্ট করার জন্য নিজের জীবনে, সেটাকে নিয়ে নিজের জার্নাল লেখা, এগুলো করা উচিত। Because এটাও ওয়ার্শিপ। একজন ফার্মাসিস্ট যদি একটা কলেজ থেকে ফার্মাসি ডিগ্রি পড়া শেষ করে, তাহলে সে কি কখনোই এটা ভাববে যে আমি শুধু সেখানেই ওষুধ দেবো, আমি শুধু সেখানেই ওষুধ ডিসপেন্স করব যেখানে আমার কলেজের লোক থাকবে? অন্য কলেজের অন্য কলেজ থেকে যদি কেউ পড়ে আসে বা অন্য কলেজ থেকে যদি কেউ ফার্মাসি ডিগ্রি নিয়ে আসে, তাহলে তার আন্ডারে আমি কাজ করব না, তাকে স্যার বলবো না, বা তাকে নিজের কলিগ বানাবো না। এরকম তো জীবনেও হয় না দুনিয়াতে। তাহলে ইসলামের ব্যাপারে এরকম কেন? আজকে একটা স্কুল অফ থটের মানুষ অন্য একটা স্কুল অফ থটের মানুষকে সালাম দেয় না। That is this is the on ground reality, this is the harsh reality. তাই আমরা যারা একটু পড়তে জানি, একটু যা একটু লিখতে জানি, একটু আল্লাহ আমাদেরকে ক্ষমতা দিয়েছেন বোঝার, তারা একবার একটু চেষ্টা করি এই সব প্রশ্নগুলোর উত্তর খোঁজার। কারণ আজকে আপনাদের মতো ইন্টেলেকচুয়াল মানুষগুলোর অভাব হয়েছে উম্মাতে। Ummah needs more intellectual people. আজ আমাদের উম্মার প্রয়োজন হাই অ্যাম্বিশিয়াস কোনো মানুষ, হাই ইম্প্যাক্টফুল কোনো একটা মানুষ। কারণ আজ যদি আমরা কোনো এফর্ট না দিই, আমাদের পরের যে নাসাল আসবে, আমরা তাদের জন্য কি করে যাচ্ছি? আজকে আপনারা দেখুন না, ছোট থেকে আমরা যেভাবে ইসলামটাকে দেখছি, সেটা কি এফেক্ট করেনি আমাদেরকে? এখন এই যেই কথাগুলো আমি এতক্ষণ ধরে বললাম, অনেক মানুষের কাছে এরকম মনে হতে পারে যে these are very new, Wasim is trying to create a new religion or new sects. No, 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 I I I I never will do that. I don't want do that because that is a sin according to me.
and I will never do it. কিন্তু যখন আপনি একটু পড়বেন, একটু বুঝবেন, একটু চেষ্টা করবেন আরও বেশি বেশি করে জানার, তখন আপনি বুঝতে পারবেন যে yeah, this is true. Surrounding, environment, আমাদের অতীত, আমাদের বাবা মা, আমাদের ফ্যামিলি, এগুলো ম্যাটার করে। Let's make a circle, let's make an environment, let's make a surrounding, let's do something. Now it's time to wake up. Now it is not your time to sleep. It is the time to remove all of your sleepiness from your life, because Ummah needs you. Ummah needs you so hard. Ummah needs people like you. Ummah needs more high ambitious people like you. Ummah needs more powerful people like you. Ummah needs more economical strongest people like you. Ummah need you.